মানুষ বেঁচে থাকে ভালোবাসার জন্য, আর মানুষ যখন সেই ভালোবাসা হারিয়ে ফেলে তখন মানুষের দুঃখ কষ্টের সীমা থাকে না। প্রত্যেকটা মানুষ জীবনে বেঁচে থাকে ভালোবাসার জন্য, আর যখন মানুষটির জীবন থেকে ভালোবাসা দূরে সরে যায় তখন তার বেঁচে থাকা আর মরে থাকার মাঝে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় না। কারো কাছে নিজেকে সঠিক প্রমাণ করে কোনো লাভ নেই। যে তোমাকে বুঝবে তার কাছে তোমার কোনো প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই, আর যে তোমাকে বুঝবে না তার হাতে সমস্ত পৃথিবী তুলে দিলেও তোমাকে কখনো বুঝতে পারবে না। এটাই বাস্তবতা। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে জীবনটা সুন্দর করতে পারবে। কারণ যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন তার কেউ হাত ধরে রাখে না, সবাই তাকে এড়িয়ে চলে, সবাই তাকে ভুল বোঝে। এটাই বাস্তব। যাকে তোমার থেকে আলাদা ভাববে সে একদিন তোমার থেকে আলাদা হয়ে প্রমাণ করে দেবে যে সত্যি আলাদা ছিল সেই মানুষ। যার কাছে তোমার গুরুত্ব নেই তার জন্য সবটুকু অনুভূতি উজাড় করে দিলেও সে তোমাকে অবহেলা করবে। এটা চরম সত্য কথা। পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে তার বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টার কারণে। ভালো কিছু করলেও মানুষ খুঁত ধরবে, তাই মানুষের কথায় পাত্তা দিতে নেই। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবথেকে ভয়ঙ্কর আঘাত হলো মানুষের কথার আঘাত। আর কথার আঘাতের যন্ত্রণা অনেক বেশি হয়। আমিও খুব বদলে গেছি, তুমিও বদলে গেছো। আমিও নেই আগের মতো, তুমিও নেই সেই আমার মনের মতো। যত্নে থাকা ভালোবাসা অযত্নে আজ নিয়মিত। গর্ব তো তখনই হয় যখন কেউ বলে তোমাকে খুব ভালোভাবে চিনি, তুমি খুব ভালো মানুষ। কিন্তু তার কথার উদ্দেশ্য যদি বুঝতে না পারা যায় জীবনটা দুর্বিষহ হয়ে যায়। একটি মেয়ের শরীরকে ততক্ষণ একটা ছেলের ভালো লাগে যতক্ষণ তার যৌবন সে উজাড় না করে দেয়। একটি মেয়ের যৌবন যখন তার ভালোবাসার মানুষটা পেয়ে যায় তখন তাকে আর ভালো লাগে না।
মেয়েটা তার শরীর সস্তা বানিয়ে ফেলে, তখন ছেলেটার অপছন্দ হতেই শুরু করে। ছেড়ে যেয়ে নয়, বরং কাছে থেকেই দেখিয়ে দিও ভালোবাসাটা ঠুনকো কাচের মতো না, ভালোবাসাটা অনেক পবিত্র। সত্যের অনুসন্ধান করতে গুজব তো বাড়িতে বসে থাকলেও হবে। তাই লোকের কথায় কান না দিয়ে নিজের পথে নিজেই এগিয়ে চলো। তুমি যদি কাউকে খুব বেশি মিস করতে থাকো, কিন্তু তার সাথে কোনো যোগাযোগ অথবা কথা বলতে না পারো, তাহলে এটার প্রভাব অনেক কষ্টের তোমার শরীরে পড়বে। মিস করার এই প্রবণতা তোমাকে মানসিকভাবে অসুস্থ বানিয়ে দেবে। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকে কখনো বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় তোমার খুব কাছের মানুষগুলো তোমার সেই সব কথা বলে তোমাকে ক্ষত বিক্ষত করবে, তোমাকে অনেক ছোট করবে। হিংসা করে অন্যের ক্ষতি তুমি খুব সহজে করতে পারবে, কিন্তু মনে রেখো কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। শেখার মধ্যেও পার্থক্য আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম আসে। জীবন তখনই সহজ হবে যখন অন্যের উপর আশা কম এবং নিজের উপর ভরসা বেশি হবে। সেটা হলো সম্মান, আর যেটা হলো মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি তোমাকে জয়লাভ করতে শেখায়। তুমি আমার বিশ্বাস ভেঙেছ, তাই তোমার কাছে আমি কৃতজ্ঞ, কারণ তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ সবাই বিশ্বাসযোগ্য নয়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান। ভুল মন্তব্যর চেয়ে মন্তব্য না করাই অনেক বেশি সম্মানের। ভালো করে ভেবে নিয়ে দরজা খুলে শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে। বিনয়ী হও, দুর্বল নয়, শক্তিশালী হও, হিংস্র নয়। বেঈমানদের ভালোবাসা খুব ভয়ঙ্কর, নিখুঁত অভিনয়ের পর দূরে চলে যেতে বাধ্য করে। কখনো কখনো বোকার অভিনয় করতে হয়। যেসব বোকাদের বোকা বানানোর জন্য বোকার অভিনয় করতে হয় সেসব মানুষগুলো আসলেই বোকা। আঘাতে আঘাতে যে হৃদয় রোজ ভেঙেছে হাজার ঢেউ, সে হৃদয়টাকে ভাঙতে কি আর পারবে কেউ? মুখের শহরে মুখোশ ঢেকেছে প্রিয়জন ছিল যত, পৃথিবীটা আজ চুপ হয়ে গেছে বোবা কান্নার মতো।
সময়টা তাকে দিও যে তোমার মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে, কেউ অবহেলায়। হিংসা করে অন্যের ক্ষতি তুমি করতে পারবে, কিন্তু নিজে কখনো সাফল্য অর্জন করতে পারবে না। রাস্তার পাশে বাড়ি থাকলে তার দাম অনেক বেশি থাকে, আর তার দাম কখনো কমে না। ঠিক তেমনি তুমি যদি তোমাকে উত্তমভাবে প্রস্তুত করতে পারো, তাহলে তোমার মূল্য সব জায়গায় সবাই দেবে। এত রূপের অহংকার কিসের? তুমি মরে গেলে তো তোমার আত্মীয়রা তোমাকে ছুঁয়ে বাড়ি এসে গোসল করবে। তুমি তাকেই ভালোবাসো যে ভালোবাসা ছাড়া আর কিছুই চাইবে না। তাকে এড়িয়ে চলো যে ভালোবাসার নামে তোমার কাছে অনেক কিছু চাইবে। আমরা যাকে মন থেকে ভালোবাসি তাকেই খুব তাড়াতাড়ি জীবন থেকে হারিয়ে ফেলি। কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ হয় যে অধিক ভালোবাসা দেওয়ার পরেও বিনিময়ে পায় শুধু কষ্ট আর অবহেলা। সমস্যা কখনো তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে তোমাকে শিক্ষা দিতে, তোমার নতুন পথ তৈরি করতে। শুধু তোমাকে সেটা গ্রহণ করার শক্তি, অনুভূতি, যোগ্যতা থাকতে হবে। সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি কোনো কারণে একবার ঘৃণা জন্মে যায়, সেই ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয়ে থাকে। একটি সম্পর্কে একজন যদি সত্যিকারের ভালোবাসা চায় আর অপরজন যদি সেই ভালোবাসা থেকে মুক্তি পেতে চায়, তাহলে তাকে মুক্ত করে দাও। একটু ভুলের কারণে নয়, একটু ভুল বোঝাবুঝির কারণে মানুষ তার প্রিয়জন হারায়। জীবনে কোনো কিছু শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। সত্যিকারের ভালোবাসা সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা ও পবিত্রতা থাকে। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ, নিজের বাড়ির মতো শান্তি রাজপ্রাসাদেও খুঁজে পাওয়া যায় না। আগের মতো সব কিছু আছে, আমিও আছি, তুমিও আছো, কিন্তু নেই সেই আগের মতো ভালোবাসার অনুভূতি। হয়তো কখনো একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম শুধু তোমার জন্য। একা একা অনেক ভালো, কারণ একাকিত্বকে কেউ বিশ্বাসঘাতকতায় পরিণত করতে পারে না। সত্যিকারের ভালোবাসা এমন যে তাকে ছেড়ে গেলেও তার মঙ্গল কামনা করা হয়। সত্যিকারের ভালোবাসায় কখনো প্রিয়জনের প্রতি ঘৃণা জন্মায় না।